বৃষ্টি হচ্ছে বলে ভিজবে বলে দৌড়াদৌড়ি করছে আমার মিষ্টি। একবার আসছে আর দৌড়াচ্ছে, একবার আসছে আর দৌড়াচ্ছে। বাবা বেরোচ্ছে, বাবা বাবা দেখলেই দেবে।
শীতের শেষে সন্ধ্যাবেলায় কি বানাচ্ছি দেখো। শীত তো চলেই গেল, আর কিছুদিন আর শীত আছে, কিছুদিন বলতে বৃষ্টি হয়েছে তাই ঠান্ডা। তো দেখো।
Hello friends, welcome back to my channel. আমার পিঙ্কি ঋতুস ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। কেমন কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তোমাদের কাছে চলে এসেছি, এসে স্নান টান করে নিয়েছি, নিয়ে এবার রান্না বসাবো। তো চলো কী কী রান্না করছি না করছি, যেরকম পারবো যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো।
তো দেখো ভাতটা বসিয়ে দিয়েছি আর এদিকে কড়াটাও বসিয়ে দিয়েছি। তো প্রথমে কপি আলু ভাজা করব, এই যে তেলটা দিয়ে দিলাম। আজকে রান্না কি হবে বলো তো, এখনও কিছু কাটাকুটি হয়নি। তো সবে কপি আর আলুটা কেটেছি, এর দুটো ভাজা করে নেব আগে, তারপরে হবে উচ্ছে আলু ডাঁটা দিয়ে তরকারি। তো এগুলো কাটতে হবে আর কি। এই যে ডাঁটা নিয়ে এসেছি, সজনা ডাঁটা। এটা সজনা ডাঁটা না, এটা হচ্ছে নজনা ডাঁটা, এটা বাইরে থেকে চালান আসে। যাই হোক, তো দেখো কপি আর আলুতে একটু নুন মাখিয়ে আর ভাজা বসিয়ে দিলাম। তো ভাজাটা করে নিই চলো, তারপরে ডাল করব, উচ্ছে আলুর তরকারি, আরও অনেক কিছুই হবে। তো আমার তো প্রত্যেকদিন নিরামিষের ব্যাপারটাই বেশি থাকে। আর ওদিকে আজকে দিদি স্পেশাল রান্না করছে, কি বলতো, শুকো মাছ।
নিহারে শুকো। তো রান্না হয়ে গেছে, রান্নাটা সেইভাবে তোমাদেরকে শেয়ার করিনি। তো রান্নার পরে কি করছি দেখো, টমেটো পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, এটা হচ্ছে মাখা করব। তো টমেটো পেঁয়াজ নুন লঙ্কা সব মেখে আর এক ফোঁটা সর্ষের তেল দিয়ে মেখে খেলে এত দারুণ টেস্টি লাগে না, কি বলবো। তোমরা কারা কারা খেয়েছো এইভাবে মাখা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু, আমাদের তো খুব ভালো লাগে। আর ছোটোবেলায় খেতাম ওরকম লঙ্কা ছাড়া, এমনিই নুন দিয়ে খেতে ভালো লাগতো। আর তখনের ব্যাপারটা আলাদা, গাছ থেকে একদম তুলে নিয়ে খেতাম কামড়িয়ে, আর এখন কেনা। তো দেখো ভাত নিয়ে চলে এসেছি, আর দিদি শুকো মাছের তরকারি দিয়েছে, পাতের মধ্যে নিয়ে নিয়েছি। আর এদিকে আলু সিদ্ধ, ডাল, মেয়ের জন্যে আলু ভাজা, ডিম ভাজা, আর এই যে মিষ্টিও চলে এসেছে খাবে বলে আমাদের সঙ্গে। তো ঝপঝপ খাচ্ছে আর কম্পিটিশান, বলছে কার আগে হয় দেখবো আমি বলে খাওয়া দাওয়া করছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দেখো শোভো কি বাইরে চলে এসেছি, আর এদিকে চলে এসেছে বৃষ্টি, মিষ্টির সঙ্গে বৃষ্টিও চলে এসেছে। আর রিজু খেলবে বলে এসছে, ঘরে চলে যেতে হবে, পুরো বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি।
জোরে আস।
হ্যাঁ, পমদের কাছে কত বউল হয়েছে রে, দেখ।
না
কাকে
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তো, তাড়াতাড়ি।
যা বাবাকে বলে আয় বৃষ্টি পড়ছে, বল কি গাছ সরাবে আগে সরাও। সব ফুল গাছের ফুলগুলো সব নষ্ট হয়ে গেছে, আর দুটো তিনটে গাছ ফুল হয়ে আছে। এই যে এই গাছটা দেখ, এই গাছটা যেমন প্রচুর ফুল হয়েছে, এটা সবার শেষে হয়েছে। আর ওই যে পার্পেল কালারের গাছটা হয়ে আছে না, পার্পেল কালারের দুটো হয়েছে, ওই ফুলগুলো কিন্তু পুরো পাক্কা টানা 3 থেকে 4 মাস ধরে একইভাবে ফুল হচ্ছে, একইভাবে। আর অন্য গাছগুলো সব মরে গেছে, ফুলগুলো নষ্ট হয়ে গেছে, গাছগুলো শূন্য হয়ে গেছে, সব মরে গেছে। লেবু গাছে ফুল হয়েছে জানো বাবা, লেবু গাছে ফুল হয়েছে, কমলা লেবু গাছে এখন ফুল হয়েছে। গরমের সময় কমলা লেবু হয়। মিষ্টি লাফিয়ে লাফিয়ে তুলে নিচ্ছে সব। হাত পাবি দেখিস, টপ করে নিচে পড়ে যাসনি যেন। এটা কি আছে? ও এই লেবু গাছে ছোট্ট ছোট্ট করে ফুল এসছে, না পড়ছে, দেখা যাক লেবু হয়। মুখে উঠুক না উঠুক, টক ছিল গো আগের লেবু। এমনি ফুল হয়েছে, এমনি ফুল, এমনি শশার ফুল হয়নি, এমনি ফুল। হ্যাঁ উঠুক না, তারপরে দেখা যাবে কি হচ্ছে বলে ভিজবে বলে দৌড়াদৌড়ি করছে আমার মিষ্টি। একবার আসছে আর দৌড়াচ্ছে, একবার আসছে আর দৌড়াচ্ছে। বাবা বেরোচ্ছে, বাবা বাবা দেখলেই দেবে, বাবা দেখলেই দৌড়া মার দেবে, মার দেবে। বৃষ্টিতে ভেজা, গাল ফুলেছে মনে আছে, গাল ফুলেছে মনে আছে। হ্যাঁ পাগল। চা পালি চা, ঘরে গিয়ে শোবো। ঠান্ডা লাগছে তোর? বড় বড়ই ফোঁটা পড়ছে।
তো সবসময় রান্না কাজ এইসবই তোমাদেরকে শেয়ার করি। আজকে একটু মিষ্টি রিজুর সঙ্গে ঘোরাঘুরি করছি, সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো আমার ভালো লাগে এদের সঙ্গে একটু সময় কাটাতে আর কি। মেয়ে তো বড় হয়ে গেছে, খাওয়া দাওয়া করে ফোন নিয়ে বসে গেছে।
এইখানে দেখো বিমস গাছ বসিয়েছে অনেক, অনেক কটা না, 5টা 6টা গাছ হয়েছে লাইন দিয়ে। আর এর মধ্যে সব ফুল হয়েছে, বিমসের ফুল।
তো আজকে সন্ধ্যাবেলা কিন্তু স্পেশাল খাবার তো বানাবো, থাম্বনেলে দেখেইছো তোমরা। তো এই শীত চলে গেল, আমাদের পাটিসাপটাই বানানো হয়নি, তো আজকে বানাবো, তো সেটাও তোমাদেরকে একটু শেয়ার করে দেবো।
এখনো বিমস হয়নি। এই ফুল গাছটা শুধু বেড়েই চলেছে, বেড়েই চলেছে, ফুল আর এখনো হয়নি না।
তো একেবারে চলে এলাম সন্ধ্যাবেলা। তো দেখো ব্যাটারটা বানিয়ে নিয়েছি, এবার বানাবো। আর সন্ধ্যাবেলা একটু তাড়াহুড়োই থাকে, কেননা আমি দোকানে যাব তো। তো দেখি কীরকম কী হয়, ফার্স্ট দিচ্ছি। তো আমি আগে করেছিলাম, ভেঙে গিয়েছিল, তো ভালো হয় না বলে করতে আমি ভালো লাগে না। তো মা আজকে চালের গুঁড়ি কিনে দিয়ে গেছে, ওইখানে বড় একটা মিক্সি মেশিন বসিয়েছে। আগে তো কলের মধ্যে গুঁড়ো হতো, এখন আবার মিক্সি মেশিন বসিয়েছে। সেই ওর মধ্যে মানে চাল গুঁড়োটা করলে বা মা বললো ভালো হবে, ভালো উঠবে পিঠে। তো আমিও জানি না, আর পিঠে ভালো উঠলে খুবই ভালো লাগে, তোমরা তো জানোই। আর আমি এই ফার্স্ট টাইম পিঠে পাটিসাপটা করেছি, একটুও আটকায়নি। ভয়েস তো আমি পরে দিচ্ছি। এত ভালো লাগছিল পাটিসাপটাগুলো বানাতে, কি বলবো। আরও দু তিনবার আমি চেষ্টা করেছি, কিন্তু কোনো সময়ই এইভাবে ভালো হয়নি।
চালের গুঁড়ি দিয়েছি দু বাটির মতো, আর এক বাটি হচ্ছে ময়দা দিয়েছি, একদম ছোট্ট বাটির এক বাটি ময়দা, আর দু বাটির একটু বেশি হচ্ছে চালের গুঁড়ি দিয়েছি। এইভাবে করেছি আর কি, কিন্তু সত্যি খুব ভালো হয়েছে আর খুব সুন্দরভাবে উঠেও গেছিলো আর খেতেও বেশ ভালোই টেস্টি হয়েছিল। তো শীত তো চলেই যাচ্ছে, মেয়ে আমাকে বলেছে যে পাটিসাপটা একদিন করবে করবে, তো আমি আর কি ভয়ে করতে চাইছিলাম না, যে যদি না ওঠে না একদম ভেঙে টেঙে গেলে ভালো লাগে না, সবাইকে দেবো কীভাবে, বানাবো কীভাবে, আর অনেক সময় লাগবে বসে বসে বানাতে। আর দেখো, আর এত ভালো চালের গুঁড়িটা, তো এম দেয়া মাত্রই পুরো হয়ে যাচ্ছে, হয়ে গিয়ে আপনি উঠে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না, তাই জন্য করতে ভালোই লাগছিলো। তো সবগুলো বানিয়ে সবাইকে দিয়ে টিয়ে তারপরে আমি দোকানে গেছি। তো চলো পিঠেগুলো বানিয়ে নিই, খুব ভালোও লাগছিলো পিঠেগুলো বানাতে, জানো তো এত ভালো উঠছিল, তো তাই জন্য একটু তোমাদেরকে শেয়ার করে দিলাম। কিন্তু কিভাবে বানিয়েছি, কি কি দিয়েছি তোমাদেরকে এই রেসিপিটা পরে শেয়ার করব, কেমন? তোমরা দেখো কিন্তু পরের ভিডিওতে অবশ্যই রেসিপিটা শেয়ার করব। তো যাই হোক, আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তোমাদের আমার এই ভিডিওটা, তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার, আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়, তোমরা ভিডিওটা দেখতে পারো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর মাধ্যমে।
সাদা সাদা করলে
ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দেখতে হেভি হয়েছে, কিন্তু একটু ভাজা ভাজা হলে বেশ মচমচে হচ্ছে, বেশ দেখতে ভালো, খেতে ভালো লাগে।
নরম হবে।
দাঁড়া, এদিকে আবার হয়ে যাচ্ছে রে, দেখ
ওটা মচমচে হবে।
ওই যে একভাবে থেকে গেছে। দেবো ওইটা,
দিয়ে দাও, দিয়ে দাও, উপরে দিয়ে দাও।
হাতটা সরা একটুখানি।
আর তোমাদের একটা কথা বলি, আমার তো ছোট জায়গা, বারান্দার মধ্যে রান্না হয়, ঘরেও ছোট জায়গা, সব জিনিস চারিদিকে থাকে, তো সব একটু দেখতে হয়তো খারাপও লাগে, তো প্লিজ একটু ইগনোর করে চলো, কেমন?
ভাবে
আর যেটা দেখাতে চাইছি সেটা একটু লক্ষ্য করো, আশা করছি ভালোই লাগবে।
ভয় পেয়ে আবার
ঠিক আছে, যতটা পারি ততটাই তোমাদেরকে শেয়ার করি, আমি যেরকম সেরকমইভাবেই তোমাদেরকে শেয়ার করি আর কি। তো চলো, টাটা।
বিউলির ডাল এনে তাহলে করে নেবো, অনেকটাই দিয়েছে। বিউলির ডাল তাহলে এনে করে নেবো, সরু চাটনি।